আঞ্জুমান মেহজাবিন টিকটকের সবচেয়ে বড় একজন সেলিব্রিটি। আপনারা হয়তো সকলেই তাকে চেনেন কিংবা তার সম্পর্কে সকলেই হয়তো কোনো না কোনো কিছু জানেন। এই সেই আঞ্জুমান মেহজাবিন, যে কিনা পড়ে ক্লাস নাইনে, সে অল্প কিছুদিনের মধ্যেই টিকটকে বেশ অনেক জনপ্রিয়তা লাভ করে ফেলেছেন। তার টিকটকগুলো দর্শকরা অনেক ভালোভাবেই লুফে নিয়েছে। টিকটকে ধরতে গেলে তার ফলোয়ারের সংখ্যা এইট পয়েন্ট টু মিলিয়ন, যা অ্যালেক্স সবুজ কিংবা অপু ভাইয়ের চেয়েও বেশি। এই সেই আঞ্জুমান মেহজাবিন, টিকটকে যার ফ্যান ফলোয়ার অনেক বেশি, সেই আঞ্জুমান মেহজাবিনে বিয়ের প্রস্তাব দিয়েছে ওমর অন ফায়ারকে। টিকটকের ওমর অন ফায়ার, আপনারা হয়তো ওমর অন ফায়ারের ভিডিও দেখেন, তারও কিন্তু টিকটকে ফলোয়ার বেশ অনেকগুলো, এইট পয়েন্ট ওয়ান মিলিয়নের মতো ফলোয়ার ওমর। আপনারা হয়তো অনেকেই জানেন যে টিকটকে ঢুকলেই ওমরের টিকটকগুলোতে সবসময় অলওয়েজ কমেন্ট থাকে, ওমর অলওয়েজ অন ব্র্যান্ড, মানে হচ্ছে ওমর সবসময় ব্র্যান্ডের জিনিস কিংবা ব্র্যান্ডের টিকটক বানিয়ে থাকেন, সেজন্যই হয়তো ওমরকে ব্র্যান্ড বলা হয়। সেই ওমরকে বিয়ের প্রস্তাব দিয়েছেন এই সেই আঞ্জুমান মেহজাবিন। তিনি একটি অনুষ্ঠানে বলেছিলেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি কাউকে বিয়ে করতে চান, তার কোনো পছন্দের মানুষ আছে কি না। তখন এই সেই আঞ্জুমান মেহজাবিন বলেছিলেন ওমর অন ফায়ারের নাম। তিনি বলেছিলেন যে তিনি ওমরকে বিয়ে করতে চান। সম্ভবত এই কথাটি ভাইরাল হয়েছিল এবং ভাইরাল হওয়ার পর এই কথাটি ওমরের কানে যায় এবং ওমর সঙ্গে সঙ্গে সেটি নিখোঁজ করে দেন। এবং কি ওমর আরও বলেছেন যে টিকটকে শুধু আঞ্জুমান মেহজাবিন কেন, টিকটকের কোনো মেহজাবিনকেই ওমর বিয়ে করবেন না, কিংবা ওমর এখনই বাংলাদেশে আসবেন না। ওমর যখনই বাংলাদেশে আসবেন, ওমর গ্রামের সহজ সরল কোনো মেয়েকে বিয়ে করবেন, কোনো টিকটকার মেয়েকে ওমর কখনোই বিয়ে করবেন না। আঞ্জুমান মেহজাবিনের হয়ে এইসব কথা ওমর অন ফায়ার বলেন, কিন্তু আঞ্জুমান মেহজাবিন তাতে নারাজ। তারপরে আঞ্জুমান মেহজাবিন হঠাৎ করে ওমরকে ধমক দিয়ে ফেলেছিলেন যে আপনি কেন বিয়ে করবেন না। তার আইডিতে কমেন্ট করেছিলেন আঞ্জুমান মেহজাবিন। ওমর সেই কমেন্টের কোনো রিপ্লাই দেননি। তারপরেই ওমর সেটি আর না দেখে ওমর তার নিজস্ব মতো ভিডিও বানিয়ে যান। সো বন্ধুরা, আপনারা কি জানেন যে আঞ্জুমান মেহজাবিনকে ওমর অন ফায়ার কি বিয়ে করবে? যদি করে তাহলে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ওমর অন ফায়ারকে খুব ভালোবেসেছে নাকি আঞ্জুমান মেহজাবিন। তিনি বলেছেন যে তার লাইফ পার্টনার হিসেবে তিনি ওমর অন ফায়ারকেই চান। ওমর অন ফায়ার ছাড়া তিনি আর কাউকে বিয়ে করবেন না। আঞ্জুমান মেহজাবিন এগুলো কথা বলেন এবং সর্বশেষে আঞ্জুমান মেহজাবিন তো এই কথাও বলেছেন যে তিনি ওমরকে যদি বিয়ে না করেন তাহলে আর কাউকে তিনি বিয়ে করবেন না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আঞ্জুমান মেহজাবিন এগুলো কথা বলেন এবং তিনি আরও বলেন যে ওমরকে বিয়ে করার পরে আমি টিকটক করা ছেড়ে দেব, তখন আমি আর টিকটক করব না। কিন্তু ওমর অলওয়েজ অন ফায়ার, তিনি তো বলেছেন যে টিকটকার কোনো মেয়েকে তিনি কখনোই বিয়ে করবেন না, সেটা হোক আঞ্জুমান মেহজাবিন কিংবা অন্য কোনো মানুষ, টিকটকের কাউকেই বিয়ে করবেন না ওমর অন ফায়ার, তিনি সেটা পরিষ্কার করে বলে দিয়েছেন। সো হ্যালো ভিউয়ার্স, আঞ্জুমান মেহজাবিনকে ওমর অন ফায়ার বিয়ে করবে হ্যাঁ কিংবা না, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ওমর অন ফায়ারের ভিডিও এবং আঞ্জুমান মেহজাবিনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি সবসময় একটা কথা বলি, আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।